Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব SSC GD practice set. ওকে, এবং এটা হলো আমার 9 নাম্বার প্র্যাকটিস সেট। তো প্র্যাকটিস সেট শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যগুলির দ্বারা মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা প্রদানের বিধান রয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যগুলির দ্বারা মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা প্রদানের বিধান রয়েছে? এটা রয়েছে অনুচ্ছেদ 350-এ, অনুচ্ছেদ 350-এ এর বিধান রয়েছে। ওকে, এছাড়া এই যে অনুচ্ছেদ 350-এ কত নাম্বার পার্টের অন্তর্গত? 17 নাম্বার পার্টের অন্তর্গত। এই যে 343 নাম্বার আর্টিকেলে কি বলা আছে? 343 নাম্বার আর্টিকেলে বলা আছে যে দেবনাগরী লিপিতে হিন্দিকে কেন্দ্রের সরকারি ভাষা হিসাবে গণ্য করা হয়েছে বা ঘোষণা করা হয়েছে। 343 নাম্বার আর্টিকেলে দেবনাগরী লিপিতে হিন্দিকে সরকারি ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছে। একটা প্রশ্ন ছিল যে ভারতের সরকারি ভাষা হিন্দি কোন লিপিতে লেখা? কোন লিপিতে লেখা? সেটা হলো দেবনাগরী লিপিতে লেখা, দেবনাগরী। ওকে, আচ্ছা, এছাড়া এই ভাষার সাথে সংবিধানের কোন তফসিলটি সম্পর্কিত? সেক্ষেত্রে বা 8 নম্বর তফসিল সম্পর্কিত। মূল সংবিধানে 8 নম্বর তফসিলে কতগুলি ভাষা ছিল? 14টি ভাষা ছিল। বর্তমানে অষ্টম তফসিলে 8 নম্বর তফসিলে কতগুলি ভাষা আছে? 22টি ভাষা আছে। নেক্সট, ম্যান বুকার পুরস্কারে সম্মানিত প্রথম ভারতীয় মহিলাকে? ম্যান বুকার পুরস্কারে সম্মানিত প্রথম ভারতীয় মহিলাকে? তিনি হলেন Arundhati Roy. Option D right answer, Arundhati Roy. Arundhati Roy কত সালে ম্যান বুকার পুরস্কার পেয়েছেন? সেক্ষেত্রে হবে 1997 সালে। কোন উপন্যাসের জন্য পেয়েছেন? তা যে লেখা বই সেটা কি? The God of Small Things, the God of Small Things, the God of Small Things, এই বইয়ের জন্য তিনি 1997 সালে ম্যান বুকার পুরস্কার পেয়েছেন। নেক্সট, নিচের কোনটি ভাইরাসজনিত রোগ? নিচের কোনটি ভাইরাসজনিত রোগ? দেখো, নিচের চিকেন পক্স হলো ভাইরাসজনিত রোগ, চিকেন পক্স হলো ভাইরাসজনিত রোগ। এছাড়া স্মল পক্স, স্মল পক্সও কিন্তু ভাইরাসজনিত রোগ। কোভিড-19 যেটা করোনা, সেটাও কিন্তু ভাইরাসজনিত রোগ। চিকুনগুনিয়া ভাইরাসজনিত রোগ। সোয়াইন ফ্লু ভাইরাসজনিত রোগ। এইডস ভাইরাসজনিত রোগ। তারপরে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসজনিত রোগ। পোলিও, ডেঙ্গু জ্বর, তারপর কমন কোল্ড, র্যাবিস, এগুলো সবই কিন্তু ভাইরাসজনিত রোগ। এছাড়া আর একটা আছে যেমন হেপাটাইটিস এ ও হেপাটাইটিস বি, এই দুটোই কিন্তু ভাইরাসজনিত রোগ। নেক্সট, ধারমাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ধারমাটের যে যুদ্ধ সেটা কাদের মধ্যে হয়েছিল? এটা হয়েছিল ঔরঙ্গজেব ও দারা শিকো, option B right answer. Aurangzeb এবং দারা শিকোর মধ্যে হয়েছিল ধারমাটের যুদ্ধ। ওকে, এছাড়া এই যে দারা শিকো তিনি ভাগবত গীতা ও উপনিষদ ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন, ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। তাহলে দারা শিকো ভাগবত গীতা এবং উপনিষদকে ফার্সিতে অনুবাদ করেছিলেন। নেক্সট, নিম্নলিখিত হ্রদগুলির মধ্যে কোনটি ভারতের একমাত্র ভাসমান দ্বীপপুঞ্জের হ্রদ হিসাবে পরিচিত? নিম্নলিখিত হ্রদগুলির মধ্যে কোনটি ভারতের একমাত্র ভাসমান দ্বীপপুঞ্জের হ্রদ হিসাবে পরিচিত? এটা হলো লোকটাক। লোকটাক হ্রদ হলো যে ভারতের একমাত্র ভাসমান দ্বীপপুঞ্জের হ্রদ হিসাবে পরিচিত। লোকটাক হ্রদ কোথায় দেখা যায়? এটা দেখা যায় মণিপুর, মণিপুরে দেখা যায় লোকটাক হ্রদ। আচ্ছা, এই লোকটাক হ্রদের উপর দেখা যায় ভারতের একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক। এই লোকটাক হ্রদের উপরই দেখা যায় ভারতের একমাত্র ভাসমান যে ন্যাশনাল পার্ক, সেটার নাম কি? সেটার নাম হলো কেইবুল লামজাও, কেইবুল লামজাও। কেইবুল লামজাও হলো যে ভারতের একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক, যেটা দেখা যায় লোকটাক হ্রদের উপর। ওকে, এই যে কেইবুল লামজাও যে ন্যাশনাল পার্ক, এটা কি জন্য বিখ্যাত? সেটা হলো যে ড্যান্সিং ডিয়ারের জন্য বিখ্যাত, ড্যান্সিং ডিয়ারের জন্য বিখ্যাত। নেক্সট, নিম্নের কোন গ্যাস বায়োগ্যাসের প্রধান উপাদান? নিম্নের কোন গ্যাস বায়োগ্যাসের প্রধান উপাদান? এটা হলো মিথেন। মিথেন হলো বায়োগ্যাসের প্রধান উপাদান। কত পার্সেন্ট থাকে? 55 থেকে 75%, 55 থেকে 75%। নিম্নের কোনটি ছত্তিশগড়ের লোকনৃত্য? নিম্নের কোনটি ছত্তিশগড়ের লোকনৃত্য? দেখো, ছত্তিশগড়ের লোকনৃত্য সাইলা, এটা ছত্তিশগড়ের লোকনৃত্য। পান্থি এটাও, সোয়া এটাও, পাণ্ডবনী এটাও, কর্মা, এই সবগুলোই কিন্তু ছত্তিশগড়ের লোকনৃত্য। ওকে, তাহলে উপরের সবগুলোই ছত্তিশগড়ের লোকনৃত্য এবং এগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে। পন্থী, পাণ্ডবানী, কর্মা, সোয়া, সাইলা সবই এসেছে পরীক্ষায়। নেক্সট, নিচের কোনটি আরবিআই দ্বারা ব্যবহৃত মনিটারি পলিসির একটি উপকরণ? নিচের কোনটি আরবিআই দ্বারা ব্যবহৃত মনিটারি পলিসির একটি উপকরণ? এটা হলো bank rate. Bank rate RBI দ্বারা ব্যবহৃত মনিটারি পলিসির একটি উপকরণ। আরবিআই যেটা স্থাপিত হয়েছিল 1935 সালে, আরবিআইয়ের যে 1934 সালের যে আরবিআই অ্যাক্ট, আরবিআই অ্যাক্টের অধীনে 1934 আরবিআই অ্যাক্টের অধীনে আরবিআই স্থাপিত হয়েছিল। আরবিআই স্থাপিত হয়েছিল 1935 সালে। যদি বলা হয় কোন কমিটির সুপারিশে, সেক্ষেত্রে হবে হিলটন ইয়ং কমিশন।
হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। আরবিআই যখন স্থাপিত হয় তখন তার যে হেডকোয়ার্টার সেটা ছিল কলকাতা। কলকাতা অর্থাৎ 1935 সালে হেডকোয়ার্টার ছিল কলকাতা। 1937 সালে কলকাতা থেকে হেডকোয়ার্টার স্থানান্তরিত করা হয় মুম্বাইয়ে। মুম্বাইয়ে বর্তমানে হেডকোয়ার্টার কোথায়? মুম্বাই। এছাড়া এই যে আরবিআইয়ের যদি বলা হয় প্রথম গভর্নর কে ছিলেন, আরবিআইয়ের প্রথম গভর্নর কে ছিলেন, সেক্ষেত্রে হবে অসবর্ন স্মিথ। অসবর্ন স্মিথ। প্রথম ভারতীয় গভর্নর বললে CD Deshmukh, CD Deshmukh. বর্তমানে গভর্নর শক্তিকান্ত দাস। কততম? 25তম। এছাড়া আরবিআইয়ের যে প্রতীক সেটা কি? আরবিআইয়ের প্রতীক হলো বাঘ ও তালগাছ। বাঘ ও তালগাছ হলো আরবিআইয়ের প্রতীক। নেক্সট, আরবিআই জাতীয়করণ কত সালে হয়? আরবিআই জাতীয়করণ হয়েছিল 1949 সালে জাতীয়করণ হয়। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির কোন অনুচ্ছেদে সমান কাজের জন্য সমান বেতনের বিধান রয়েছে? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির কোন অনুচ্ছেদে সমান কাজের জন্য সমান বেতনের যে বিধান সেটা করা হয়েছে? এটা হয়েছে অনুচ্ছেদ 39, অনুচ্ছেদ 39, অপশন বি রাইট অ্যান্সার। যদি বলা হয় অনুচ্ছেদ 39-এর ডি, অ্যাকচুয়ালি যদি আরও স্পেসিফিক বলা হয় তাহলে 39-এর ডিতে বলা হয়েছে এটা। ওকে, এই যে অনুচ্ছেদ 40, এটা কিসের সাথে সম্পর্কিত? গ্রাম পঞ্চায়েত গঠন, গ্রাম পঞ্চায়েত গঠনের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ 40। অনুচ্ছেদ 50 কিসের সাথে সম্পর্কিত? দেখো অনুচ্ছেদ 50-এ বলা হয়েছে বিচার বিভাগ ও শাসন বিভাগকে আলাদা করা হয়েছে। বিচার বিভাগ ও শাসন বিভাগকে আলাদা করা হয়েছে অনুচ্ছেদ 50-এ। Next, both feet on the ground এটি কার আত্মজীবনী? Both feet on the ground এটি কার আত্মজীবনী? এটা হলো ডেভিড বেকহামের আত্মজীবনী। ডেভিড বেকহাম তিনি কোন দেশের প্লেয়ার ছিলেন? ইংল্যান্ডের। ইংল্যান্ডের হয়ে ফুটবল খেলতেন। ওকে, বর্তমানে তিনি আর খেলেন না। নেক্সট, দিল্লি চুক্তির সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? দিল্লি চুক্তির সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? তিনি হলেন লর্ড আরউইন। আরউইন ছিলেন ভাইসরয়। ওকে, এবং এটা দিল্লি গান্ধী আরউইন চুক্তি নামেও পরিচিত, গান্ধী আরউইন চুক্তি নামেও পরিচিত, এবং যেটা হয়েছিল 1931 সালে, এবং এটা দিল্লি চুক্তি নামেও পরিচিত। ওয়াকার কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? ওয়াকার কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো ওয়াকার কাপ গলফ খেলার সাথে সম্পর্কিত, option A right answer. Golf খেলার সাথে সম্পর্কিত ওয়াকার কাপ। তারপরে রাইডার কাপ আছে, রাইডার কাপও কিন্তু এই গলফ খেলার সাথে সম্পর্কিত। নেক্সট, নিচের কোনটি গুজরাটের উৎসব? নিচের কোনটি গুজরাটের উৎসব? মোধেরা, মোধেরা এটা গুজরাটের উৎসব। মাধবপুর গুজরাটের উৎসব। রান উৎসব এটাও কিন্তু গুজরাটের উৎসব। তাহলে উপরের সবগুলি, অপশান ডি রাইট আনসার, উপরের সবগুলি গুজরাটের উৎসব।
নিচের কোন শিলালিপিতে কালিদাসের নাম পাওয়া যায়? নিচের কোন শিলালিপিতে কালিদাসের নাম পাওয়া যায়? দেখো কালিদাসের নাম পাওয়া যায় আইহোল শিলালিপি, option C right answer. Aihole শিলালিপিতে কালিদাসের নাম পাওয়া যায়। কালিদাসের লেখা যে বই সেগুলো কি কি? যেমন কুমার সম্ভব আছে, তারপরে রঘুবংশম, মেঘদূতম, অভিজ্ঞান শকুন্তলাম, ঋতু সংহার, এগুলো সবই কিন্তু কালিদাসের লেখা বই। 2011 সালে জনগণনা অনুসারে নিচের কোন রাজ্যে তফসিলি জাতি মানুষের সংখ্যা, জনসংখ্যা সবচেয়ে বেশি? তফসিলি জাতি অর্থাৎ এসসি জাতি মানুষের যে জনসংখ্যা সেটা সবথেকে বেশি, সেটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে তফসিলি জাতি মানুষের জনসংখ্যা সবথেকে বেশি, এটা 2011 সালের জনগণনা অনুসারে। 2 নম্বরে যদি বলা হয় সেক্ষেত্রে হবে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল। আর একদম এই যে তফসিলি জাতি শূন্য কোন রাজ্যে, সেক্ষেত্রে হবে নাগাল্যান্ড। নাগাল্যান্ডে একদম তফসিলি জাতি শূন্য। এটা সব থেকে বলা হলো। কিন্তু যদি বলা হয় শতকরার হিসাবে বলা হয়, শতকরার হিসাবে কোন রাজ্যে তফসিলি জাতি মানুষের সংখ্যা সব থেকে বেশি, সেক্ষেত্রে হবে পাঞ্জাব, পাঞ্জাবে শতকরার হিসাবে। আর এসটি যে তফসিলি উপজাতির সংখ্যা, উপজাতির সংখ্যা সবথেকে বেশি মধ্যপ্রদেশ, শতাংশের হিসাবে সবথেকে বেশি মিজোরাম। নেক্সট, ভারতীয় অর্থনীতি সবুজ বিপ্লবের সাফল্য কয়টি পর্যায়ে অনুভব করেছিল? ভারতীয় অর্থনীতি সবুজ বিপ্লবের যে সাফল্য সেটা কয়টি পর্যায়ে অনুভব করেছিল? এটা করেছিল দুইটি পর্যায়ে, অপশন বি রাইট আনসার, দুইটি পর্যায়ে অনুভব করেছিল। সবুজ বিপ্লবের যে প্রথম পর্যায় সেটা শুরু হয়েছিল 1967-68 থেকে শুরু হয়ে চলেছিল 1980-81 পর্যন্ত, এটা হলো প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায় হলো 1980-81 থেকে 2001 পর্যন্ত, 2000-2001 পর্যন্ত। ওকে, তাহলে দ্বিতীয় দুইটি পর্যায়ে এর সাফল্য অনুভব করেছিল। নেক্সট, হৈসালা মন্দির যেটা 2023 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে, সেটা বলছে কোথায় অবস্থিত? হৈসালা যে মন্দির সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত Karnataka, option B right answer, কর্ণাটকে অবস্থিত। গোল কার আত্মজীবনী? গোল কার আত্মজীবনী, কার অটোবায়োগ্রাফি? এটা হলো মেজর ধ্যানচাঁদ। মেজর ধ্যানচাঁদের যে অটোবায়োগ্রাফি সেটা হলো গোল। মেজর ধ্যানচাঁদ বর্তমানে একটা যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড সেটা দেওয়া হয়, তা তার আগে এর নাম ছিল মেজর ধ্যানচাঁদ খেলরত্ন যে অ্যাওয়ার্ড, তার আগে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। তো সেটা চালু হয়েছিল 1991-92 সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, এবং সেটা 2021 সালে নাম পরিবর্তন করে রাখা হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। ওকে, এছাড়া এই মেজর ধ্যানচাঁদের যে জন্মদিন 29শে আগস্ট, এই দিনটাকে জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়, জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়। মাছের লিভার অয়েলে পাওয়া যায়, মাছের লিভার অয়েলে কোন ভিটামিনটি পাওয়া যায়? সবথেকে বেশি পাওয়া যায় vitamin D, option C right answer. Vitamin এও পাওয়া যায়, কিন্তু সবথেকে বেশি পাওয়া যায় ভিটামিন ডি। নেক্সট, কোনটির কারণে টমেটোর রং লাল হয়? কোনটির কারণে টমেটোর রং লাল হয়? এটা হলো লাইকোপিন, লাইকোপিনের কারণে টমেটোর রং লাল হয়। মাঘ কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? মাঘ কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? এটা হলো বিহারের লোকনৃত্য, অপশন বি রাইট আনসার, বিহারের লোকনৃত্য। নেক্সট, 2023 সালে কতজন মহিলাকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? 2023 সালে কতজন মহিলাকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? দেখো মহিলা কতজনকে দেওয়া হয়েছে? 19 জন মহিলাকে দেওয়া হয়েছে, অপশন ডি রাইট আনসার, 19 জন। দেখো 2023 সালে মোট 106 জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে, 106। তার মধ্যে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়েছে 6 জনকে, পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে 9 জনকে, আর পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে মোট 91 জনকে। তাহলে পদ্মশ্রী দেওয়া হয়েছে 91 জন, পদ্মভূষণ দেওয়া হয়েছে 9 জনকে, পদ্মবিভূষণ দেওয়া হয়েছে 6 জনকে, টোটাল হলো 106 জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। এবং কতজন মহিলাকে দেওয়া হয়েছে? তার মধ্যে 106 জনের মধ্যে মহিলা ছিলেন 19 জন। নেক্সট, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হবেন? সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হবেন? এটা বলা হয়েছে অনুচ্ছেদ 64 নাম্বার অনুচ্ছেদে। বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, option C right answer, sitar. তাওয়া কোন নদীর উপনদী? তাওয়া কোন নদীর উপনদী? এটা হলো নর্মদা নদীর উপনদী, option A right answer, Narmada নদীর উপনদী হলো তাওয়া নদী। ওকে, তো এই ছিল SSC GD practice set. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।